আমি একটা কমার্শিয়াল ফিল্মে অভিনয় করেছিলাম, সেটার নাম ছিল দিল। আজিজুর রহমান খুব বিখ্যাত চলচ্চিত্র পরিচালক, সবাই জানেন। ওনার ছুটির ঘন্টা, অশিক্ষিত, এগুলো ওনার খুবই ল্যান্ডমার্ক ফিল্ম, মাইলস্টোন। তো আজিজ ভাই একটা ছবি বানাচ্ছিলেন দিল, তো ওইটাতে কমার্শিয়াল ফিল্মে আমার অভিষেক ঘটলো, শাবনাজ, নাইম, শবনমাপা আর আমি। তো দিল হয়ে যাওয়ার পর সবার খুব আগ্রহ যে আমি যেন ফিল্মে নিয়মিত হই অভিনয়। তো আমি তো সিনেমায় নিয়মিত কিভাবে হব, আমি না পারি ফাইটিং, না পারি ডান্স, হ্যাঁ আমার সম্বল তো আমার থিয়েটারের অভিনয়। তো আমি অনেক কি মানে অস্বস্তিতে ছিলাম, আমার মনে হয়েছিল আমি আসলে পারবো না, মানে ওইটা সম্ভবত আমার জায়গা না। তো সেই জন্য আমি আসলে পিছু হটে চলে আসি। আমি আর মানে কমার্শিয়াল ফিল্মে আমি আর অ্যাক্টিং করিনি, কারণ আমার মনে হয়েছে কমার্শিয়াল ফিল্মে অ্যাক্টিং করার মতো ওই এলিমেন্টস আমার মধ্যে নাই আসলে। তখন এটা একটা মজার ঘটনা, মোহাম্মদ হোসেন সনি সিনেমা হলটা যাওয়ার ছিল। তো হোসেন মোহাম্মদ হোসেন উনি তো প্রযোজক, পরিবেশক সব কিছু ছিলেন, ডিরেক্টরও ছিলেন। তো উনি একটা সিনেমা করেছিলেন, ওটার নাম সম্ভবত জনম জনম, যেখানে দ্বিতীয়া দ্বিতীয়াপা এবং শাবনাজ দুজনে কাজ করেছিলেন। তো হোসেন ভাই আমাকে এসে বললেন যে ভাই তুমি তো অভিনয় করবে না বলছো? আমি বললাম জি। বলছে যে তোমার গলাটা আমার ভারী মিষ্টি লেগেছে, তুমি একটা কাজ করো, তুমি শাবনাজের ডাবিংটা করো। তো আমি বললাম আমি? বললো যে হ্যাঁ, আমার ধারণা তোমার ডাবিংটা শাবনাজের গলা মানে শাবনাজের অ্যাক্টিংকে আরো বেশি আর কি মানে কমপ্লিমেন্ট করবে আর কি। তো আমার না সবসময় নিজের কণ্ঠস্বর নিয়ে অত কনফিডেন্স ছিল না আসলে। তো আমি মানে হোসেন ভাইয়ের উৎসাহে মূলত আসলে শাবনাজের একটা ডাবিং করলাম, এবং সামহাও ওর চেহারা আর আমার গলা খুব মিলে গেল। এবং তারপরে দেখা গেল যে একটা লম্বা সময় অত যে ছবিতে আমি ডাবিং করেছি শাবনাজ আমি ঠিক বলতে পারবো না, এবং সেটার মধ্যে দিয়ে আমি অনেক সমৃদ্ধ হয়েছি, কারণ এন্টার ফিল্ম ইন্ডাস্ট্রির অনেক বাঘা বাঘা অভিনেতা, পরিচালক যাদের সাথে আমার কাজ করার সুযোগ হয়েছে। যেমন একজনের কথা তো এই মুহূর্তে ভীষণভাবে বলতে ইচ্ছা করছে, রোজি সামাদ। মানে ওনার মতো একজন মানুষের পাশে দাঁড়িয়ে আমি যখন ডাবিং করছিলাম, I was feeling ও ওনাকে এইভাবে আমি সিনেমা দেখে দেখে বড় হয়েছি। এরকম অনেক অনেক মানুষ, অনেক।